Good morning. আজকে আমাদের একটু স্পেশাল ডে, কারণ আমাদের সোনটার আজকে জন্মদিন, এক বছর পূর্ণ হলো। এমনি কোনো নিয়ম আমরা করতে পারবো না, কারণ আমাদের পাঁচ বছরের আগে হয় না। তবে এই সকালবেলা একটু যাবে ঘাগরবুড়ি মন্দিরে, বাড়ির সবাই একটু ওর নামে পুজো দেবে।
আমার নাতনির এক বছর হলো, আজকে এক বছর হলো। আর আমাদের নিয়ম টিয়ম সেরকম নেই, পাঁচ বছর না হলে কিছু করা যায় না। এই জন্য ওকে নিয়ে ওর মাকে আমরা সবাই মিলে আমরা পুজো দিচ্ছি ঘাগর বুড়িতে। আমার নাতনিকে আপনারা আশীর্বাদ করবেন, ও যত ভালো থাকে।
এইদিকে সাজা চালু, সাজা শেষ হচ্ছে না, কখন থেকে চলছে।
আমি সবাইকে রেডি করার পর সেজেছি।
হ্যাঁ, দেড় ঘন্টা হয়ে গেছে বৌদির, এখনো সাজা কমপ্লিট হয়নি।
আমি সবাইকে রেডি করিয়ে তারপর আমি সাজতে এসেছি কিন্তু।
আরে আমার ছানটা, আমার ছানটা মানে ছানটা হ্যাপি বার্থডে সোনা, সোনা হ্যাপি বার্থডে। নেবো কোলে, নেবো নেবো, আরে নেবো, আচ্ছা কোলে নেবো তো, কোলে নেবো তো, কোলে নেবো, তোমার কোলে নেবো না হয়। এই তো আমার ছন্তাটা। হুম, আজকে আমাদের হ্যাপি বার্থডে, প্রথম হ্যাপি বার্থডে আজকে আমাদের। কি সুন্দর লাগছে সন্তার ড্রেসটা। এই যে
হ্যাঁ হ্যাঁ,
এই যে ভিডিও কলে কাকি চলে এসছে, ভিডিও কলে কাকি চলে এসেছে।
কি বলছে?
হ্যাঁ, আজকে জন্মদিন, সকাল সকাল কাকি, আবার দিদি চলে এসছে।
এই যে জুতো জুতো পরেছে তো উঠছে।
সন্তা কাকি কি বলছে? কাকি হ্যাপি বার্থডে বলেছে? হ্যাঁ,
ওই কাকির সাথে কথা বলো।
আচ্ছা আচ্ছা, কাকির সাথে কথা বলো, কাকির সাথে কথা বলো।
কাকি কাকি
বিচ্ছু রেডি হয়ে বসে আছে, এরাও যাবে। হুম, আর দাদা গেলে বুনুকে যেতে হবে, তাই না? হ্যাঁ, বুনুকে স্টাইল দিয়েছে আজকে। ও ও চশমা পরেছে আবার। হ্যাঁ,
নতুন গোলাপ।
এটা নতুন, বাহ খুব সুন্দর লাগছে। এটা হচ্ছে শঙ্কুর আউটফিট। আবা বাবা,
আজকে আমার সানার আজকে এক বছর পূর্ণ হয়েছে। এই এক বছর উপলক্ষে আমরা পূর্ণ হয়েছে, আমরা উপলক্ষে আজকে মন্দিরে আমরা পুজো দিতে যাচ্ছি। পাশে, বেশি দূরে না, ঘাগরবুড়ি মন্দিরে পুজো দিতে যাচ্ছি।
এই বাপের আউটফিট। আহ
আজকে মেয়ের জন্মদিন, সেই উপলক্ষে যাচ্ছি মন্দিরে পুজো দিতে।
পুজো দিতে যাচ্ছি ঘাগর বুড়িতে নাতনিকে নিয়ে।
স্বামী আর স্বামী স্বামী হলো সামনে আর নাতনি হলো পিছনে, তাই তো।
বাবা, তোকে তোকে চিনতেই পারবে না। হ্যাঁ, হয়ে গেছে, বুড়িকে কোলে নিলে হয়ে গেল।
সামনে আছে।
আ ঠিক আছে স্যার,
হাইওয়ের উপরে ওঠো, তুমি যাও।
Bye bye.
ওদেরকে ছেড়ে দিলাম, আমি আর পাপ্পু ঘরে রয়ে গেছি। কারণ আমরা যদি বেরিয়ে যাই তাহলে হবে না, কারণ ওদের ওখানে কতটা টাইম লাগবে না লাগবে সেটা তো বোঝা যায় না, মন্দিরের ব্যাপার। তো ঘরে দুপুরে দুপুরে খাবারটা অ্যারেঞ্জ করতে হবে, নাহলে খাবে কি এসে। ওর জন্য আমি আর পাপ্পু রয়ে গেলাম। রান্নাবান্নাটা আমি করে নেবো, ভিডিও করতে পারবো কিনা বলতে পারছি না রান্না, তবে রান্নাটা আমি করবো।
বাড়ি থেকে বেরিয়ে গেছি মন্দিরের উদ্দেশ্যে, আমরা বেরিয়ে গেছি। এখনো মন্দির বলিনি, মাঝামাঝিতে আছি আমরা, কিছুক্ষণ পরে পৌঁছে যাবো।
আমরা নামলাম এখন টোটো থেকে।
পৌঁছে গেলাম আমরা। এবার পুজো দিতে যাচ্ছি, ফুলের ডালা নেবো দোকান থেকে নিয়ে, তারপরে আমরা পুজো দেবো। দেখতে থাকুন, আমরা আবার ঘুরে আসবো।
এই যে মন্দির,
ব্যাগটা নামো, হ্যাঁ
খুব সুন্দর করেছে মন্দিরটা।
রেখে দাও সামনে। হ্যাঁ
মেন মন্দির ওটা, মেন মন্দিরে আমরা যাচ্ছি।
এই যে সবাই প্রসাদ নিতে চলে এসেছি, ডালা নিচ্ছি। এই দাদার দোকান থেকে আমাদের সব ডালা নেওয়া হয়, আমাদের খুব পরিচিত নেই, আমাদের ওখানকারই।
রাখ না ওখানে রাখ, আমি চটি টটি খুলবো তারপরে তো
না,
তোমাকে না
ডালা নেওয়া হয়ে গেল, এবার আমরা পুজো দিতে চললাম। দেখুন।
ডালা নেওয়া হয়ে গেছে, এখন আমরা মন্দিরে যাচ্ছি।
মন্দিরে আমরা সবাই যাচ্ছি, বাকিরা সবাই আগে আছে।
লাইনের মধ্যে দাঁড়াতে হবে, লাইন বেশি বড় নেই, ছোট আছে, তাড়াতাড়ি পুজো দেওয়া হয়ে যাবে।
দেখুন ভেতরে সবাই লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, বেশি ভিড় নেই, অল্পই ভিড় আছে, হয়ে যাবে তাড়াতাড়ি। এই যে চলে এসছে আমাদের সানটাই।
আরে পুজো করে পুজো দেওয়া হয়ে গেছে, পুজো দিয়ে বেরিয়ে পড়েছি। পুজো দেওয়া হয়ে গেছে, এবার আমরা এই দোকানে এসেছি। এটাকে সব মানে ডালাটাকে নিয়ে নেবে, আমাদেরকে সব এগুলো বের করবে। মুখটা কি হলো ওর? মুখটা মুছতে হবে।
আ গয়া সব।
শোনো।
আচ্ছা, আমার কিন্তু রান্না এখনো হয়নি, মাছ রান্না আমি এখনো করে উঠতে পারিনি, তবে হ্যাঁ রেডি করছি আর কি সব এখন।
রান্না হয়নি? আচ্ছা আমরা করবো তো। হ্যাঁ আমি করে নেবো,
ঠিক আছে, এমনি সব রেডি করাই আছে,
আমি করে নেবো।
করতে হয়নি, ওরা টাইম মতন চলে এসছে, মাই রান্না করছে এখন।
আর মাছের কালিয়া করছি,
হ্যাঁ, আর ইনি এখন বাপের কোলে কোলে ঘুরে বেড়াচ্ছে।
এত দুষ্টু হয়েছে আমার নাতনি, খুব দুষ্টু হয়েছে, কারোর কাছে থাকছে না, সব সময় মা বাবা ওকে ধরে রাখতে হবে, আমাদের কাছেও থাকতে চাইছে না।
এই হলো আর মাছের ঝোল মা রান্না করলো।
খেতে বসে গেছি আমরা।
মন্দির থেকে এসে তাড়াহুড়ো করে রান্না করলাম, যাক ভালো হয়েছে, মাছের ঝোলটা ভালোই হয়েছে খেতে।
খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট হয়ে গেছে। ভিডিওটা এর থেকে বেশি আর বড় করব না। হ্যাঁ, পাঁচ বছরের সানার জন্মদিন অবশ্যই বড় করে করব। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।